নোবেলজয়ী অর্থনীতিবিদ ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টর অব লিটারেচার ডিগ্রি প্রদান করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চোদ্দ মে বুধবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে আয়োজিত পঞ্চম সমাবর্তন অনুষ্ঠানে তাকে এ ডিগ্রি প্রদান করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ইয়াহিয়া আক্তার।
মনোযোগ মনোযোগ দিয়ে সবার কথা শুনছিলাম।
বিশ্বব্যাপী দারিদ্র্য বিমোচন ও অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ ডক্টর ইউনূসকে ডিলিট ডিগ্রি দেওয়া হয়েছে বলে জানান উপাচার্য। সমাবর্তন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বাইশ হাজার পাঁচশো ষাট জন গ্র্যাজুয়েট। এই দিন বাইশ জন গবেষককে পিএইচডি ও সতেরো জনকে এমফিল ডিগ্রি প্রদান করা হয়। এছাড়াও স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করা শিক্ষার্থীরা উপাচার্যের নিজ হাতে সই করা সনদ পান।
একটি তো আমি ব্যক্তিগতভাবে নোবেল পুরস্কার পেয়েছি এখানে শিক্ষক থাকা অবস্থায়। দ্বিতীয়ত হলো যে গ্রামীণ ব্যাংক সৃষ্টি হলো, সে সৃষ্টির গোড়াতেও কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। গ্রামীণ ব্যাংকের আইনে লেখা আছে পরিষ্কার, এই ব্যাংক কোথার থেকে আসলো। এই ব্যাংকের জন্ম হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে, সেটা তার স্পষ্ট উল্লেখ আছে। কাজে দুটো এবং চট্ট গ্রামীণ ব্যাংকও একটা নোবেল পুরস্কার প্রাপ্ত প্রতিষ্ঠান। কাজে দুটি নোবেল পুরস্কারের জন্য এই বিশ্ববিদ্যালয় নিজে নিজেদের ছাত্রছাত্রীদেরকে ছাত্রছাত্রীদেরকে জানাতে পারে। নিজের মনের একটা স্বপ্ন থাকতে হবে, এটাই আমার আবেদন, যে আমরা কি ধরনের বিশ্ব চাই, কি ধরনের সমাজ চাই, কি ধরনের সংসার চাই, কি ধরনের শিক্ষা ব্যবস্থা চাই। এগুলো আমার মনের মাধুর মিশিয়ে আমাকে আমাকে বের করে নিতে হবে। গতের মধ্যে ঢুকে গেলাম, যা আছে সেটা মেনে নিলাম, তাহলে কিছুই পাল্টাবে না, কিছুই পরিবর্তন হবে না। আজকে এই দুই বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং মহিলাদের যে বিশ্ববিদ্যালয় আমার জন্য সৃষ্টি হয়েছিল জবরা গ্রামে এবং পার্শ্ববর্তী গ্রামসমূহে, তাদের সবার কাছে আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সবাইকে অভিনন্দন জানাচ্ছি আজকের এই দিনটির জন্য।
এ সময় সমাবর্তন অনুষ্ঠানে বক্তব্য রাখেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক doctor S M A Fayez. এছাড়াও প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হিসেবে উপদেষ্টা মোহাম্মদ ফাজুল করিম খান সহ আরও কয়েকজন উপদেষ্টা অংশগ্রহণ করেন সমাবর্তন অনুষ্ঠানে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ সমাবর্তন অনুষ্ঠিত হয়েছিল দু হাজার ষোলো সালে। এই সমাবর্তনকে ঘিরে ব্যাপক প্রস্তুতি নেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
একটা বিরাট সুযোগের ব্যাপার আমার জন্য, যেটা যে আমি এই বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম বাহাত্তর সালে।
Nishita Nishi, news desk, C H D news twenty four.